খাল্লা জানি না আমাদের কোন গোপন গুনার কারণে আপনি আমার আম্মার অসুস্থ বানিয়ে রাখছেন খাল্লা আপনার কাছে তবা করি আপনি আমার আম্মার সেবা দান করে দেন আমার আম্মাকে আবার পূর্বের মতো হাঁটার ব্যবস্থা করে দেন দুনিয়ার জমিনে যাদের মা বাপ নাই তারা মা বাবার জন্য কান্দে আর আমার আম্মা যেন কোনো অসুস্থ অবস্থায় পুরা রয়েছেন আল্লাহ আমাদের নিজের মনে শান্তি নাই মাফ করে আছে আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই আমার আম্মা জানকে সেবা আদান করে আল্লাহ আপনার কাছে মাপ চাই আপনি আমার আম্মা জানকে اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين يا إلهي رحم فرما مصطفى كي واسطة दरवाजाई रहमत गदा की वास्ते रहमतुल्लीला मिन खत में रसुल जाने जागा अहमदोह हामिद मोहम्मद मुस्तफा की वास्ते मबूदो ओ दयाल अल्लाह একটু রহমতের নজর করিয়া তাকে দেখেন আল্লাহ এই কুশবাস কাজিরিয়া গাউসিয়া দরবার শরীফে হজরতে উরুসে পাসিঙ্গি রহমতুল্লাহ আলাইয়ে এগারোতম জান্নাতের বাগানে আমার সঙ্গে ওলামাই কেরাম দাড়ি পাকা বাবারা বিশেষ করে পীর মুফতি শামসুল আরেফিন আল কাদিরি খুশবাসী হুজুর কেবলার সদারতে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বায়ারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ এ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার মুনাজাত গুলা কবুলার মঞ্জুর কইরা না দয়াল আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই জনমের তিম হয়ে হাত বাড়াইছে ও দয়াল আল্লাহ যাদের মা কবরে বাবা কবরে ওই সন্তানগুলা বিছানার মধ্যে বালিশে মাথাটা কথা লাগাইলি মার কথা মনে হইয়া গেলে বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি ফালায়া ফালেয়া কান্দে আমি আসার সাথে সাথে শামসুল আরেফিন কোষবাসী হুজুরের একটা মুড়িদ আমারে হাতটা দুইরা কই হুজুর আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব। আমি চাকরি করি কথা সত্য আমার বেতনের গুলা আমি আমার মার হাতে তুলা দিতে পারি না আমার বুঝতে মা দুই হাতে নাই আল্লাহ এমন অনেকে তিমের আজকে খুশবাসের মা ফিলে যে তিমরার মানা বাড়িতে দেয়া সবার মুখ দেখে রে কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না খাল্লার পরে নবী আমার তারপরে মা জননী মাঝে আমার নয়নের মনি খাল্লার পরে নবী আমার তারপরে মা জননী মা যে আমারে নয়নের মণি মা খুশবাস দরগা শরীফের উরুষে যে সন্তানেরা তার মারে হারে দাতে হাত বাড়াইছে ওই সন্তানেরা তাদের মার জন্য কান্দে হাল্লা তাদের আমার আর আ দিও না আল্লাহ তাদের আম্মার আমার কবে দিও না এমন অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই জন মেরে আর রইছে ও বইছে আমার নবী না সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির আমা কামা রব্বাই আনি সগিরা বইলা চোখের মনি কোঠার মধ্যে মাসির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনা মাফ করে দেয় আমি জানি না আজকের মা পিলে কে জানি হাত বাড়াইতে কার মাও নাই বাবাও নাই এতিমের বেশে দোয়া চাই আল্লাহ তাদের আম্মাব্বার কবর না যাতের ফয়সালা করো যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো ও দয়াল আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার বাইরেছো সম্মানিত শ্রোতামণ্ডলী পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তুমি কবুল মঞ্জুর করে নাও এই দরবারের বহু ভক্তবৃন্দরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ তারা সব আমার সকল প্রবাসীদের দের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও রবুল আলামিন আল্লাহ ফরিয়া তোমার দরবারে আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণ দিও না মরণের আগে আপনারে বারবার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসিব করায়ো আল্লাহ মদিনা শরীফ মক্কা শরীফ অনেক মানুষ আমার মার জন্য দোয়া করছে আজকে চার মাসের উপর আমার মা বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায় জানি না পরিপূর্ণ খেদমত আমি আমার মার করতে পারছি কিনা আল্লাহ আমার আম্মা যে শুয়া থাকে কাছে বড় কষ্ট লাগে আল্লাহ জানি না আমাদের কোন গোপন গুনার কারণে আপনি আমার আম্মারে অসুস্থ বানিয়ে রাখছেন আল্লাহ আপনার কাছে তবা করি আপনি আমার আম্মারে সেবা দান করে দেন আমার আম্মাকে আবার পূর্বের মতো হাঁটার ব্যবস্থা করে দেন দুনিয়ার জমিনে যাদের মা বাপ নাই তারা মা বাবার জন্য কান্দে আর আমার আম্মা যেন কোনো অসুস্থ এই ফুরার ওসেন্ট আল্লাহ আমাদের নিজের মনে শান্তি নাই माफ পরে আছে আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই আপনাকে আমার আম্মা জান সেবা দান করে দেই আপনার কাছে মাপ চাই আপনি আমার আম্মা জানকে চিদ মাফ আল্লাহ ربنا تقبل منا بارك لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم